আসসালামু আলাইকুম প্রিয় আইন শিক্ষার্থী বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আপনারা ইতিমধ্যেই এলএলবি প্রথম বর্ষের পরীক্ষা দিয়েছেন, তো আপনাদের হয়তোবা আগামী তিন মাস বা সাড়ে তিন মাস সময় লাগতে পারে ফলাফল প্রস্তুতির জন্য। তো প্রথম বর্ষে যারা পরীক্ষা দিয়েছেন এদের মধ্যে অনেকেরই কনফিউশন থাকে এবং অনেকে আমাকে ফোন কলে জানিয়েছেন এবং এর আগে আমি একটি ভিডিও আপডেটও করে দিয়েছিলাম। তো আজকে আরও একটু বিস্তারিত আলোচনা করতে যাচ্ছি যে এলএলবি দুই বছর মেয়াদী কোর্সের প্রথম বর্ষে কোনো সাবজেক্টে ফেল করলে অথবা অ্যাবসেন্ট থাকলে আপনার কোনো সমস্যা হবে কিনা, এই বিষয়টা নিয়ে আজকে মূলত আলোচনা করব। তো শুরুতেই বলে রাখি, যারা আমার চ্যানেলে নতুন দর্শক এখন আছেন বা এই প্রথম আমাদের ভিডিওটি দেখছেন, তো তাদেরকে বলে নেই, আমাদের বিভিন্ন আইনি ভিডিও বা আইনি পরামর্শ পেতে, বিভিন্ন আপডেট ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশন অল করে দিবেন। পাশাপাশি আমাদের ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই একটি লাইক এবং কমেন্ট করে আপনার মূল্যবান পরামর্শ এবং মতামত জানিয়ে দেবেন। তো বেশি কথা না বাড়িয়ে চলো আজকে মূল আলোচনায় ফিরে যাই। প্রথম কথা হচ্ছে, একজন আইন শিক্ষার্থী বা এলএলবি প্রথম বর্ষ পরীক্ষার্থী যারা প্রথম বর্ষে পরীক্ষা দিয়েছেন কিন্তু একটি সাবজেক্টে ফেল করেছেন, তাহলে কি আপনাকে পাশ বা কৃতকার্য হিসেবে জাতীয় বিশ্ববিদ্যালয় কি আপনাকে বিবেচনা করবে? এই ক্ষেত্রে একটি পরামর্শ হচ্ছে, আপনার সবগুলো সাবজেক্টের মধ্যে ছত্রিশ পার্সেন্ট নম্বর পেয়ে উত্তীর্ণ হতে হবে। তো এখানে দেখা যাচ্ছে ছত্রিশ পার্সেন্ট হলে আপনার হচ্ছে দুইশত বাউন্ন নম্বর, সাতশো নম্বরের মধ্যে ছত্রিশ পার্সেন্ট হলে দুইশত বাউন্ন নম্বর হচ্ছে আপনার পাঁচ নম্বর। তো সাত দিয়ে ছত্রিশকে গুণ দিবেন, যেটা নাম্বার আসবে সেটা নাম্বার হচ্ছে আপনার পাঁচ নম্বর। এখানে একটা সাবজেক্টে ধরুন আপনার ফেল করেছেন, আরেকটি সাবজেক্টে ছত্রিশ ছত্রিশ বাহাত্তর নম্বর, অর্থাৎ দুইটি সাবজেক্ট মিলে আপনাকে পাস হিসেবে ধরা হয়েছে, not only fail. এখানে কিন্তু আপনাকে ফেল দেখানো হচ্ছে না, কারণ দুইটা সাবজেক্ট মিলে আপনাকে পাস দেখানো হচ্ছে। যদি আপনি অন্যান্য যে পরীক্ষাগুলো আছে এই পরীক্ষাতে যদি আপনার অ্যাবসেন্ট না থাকে, অনুপস্থিত না থাকে, সব কিছু যদি ঠিক থাকে, একটি বা দুইটি সাবজেক্টেও যদি আপনি ফেল করেন, করার পরেও যদি আপনার দুইশত বাউন্ন নম্বর থাকে, তাহলে কিন্তু আপনি জাতীয় বিশ্ববিদ্যালয়ের এলএলবি দুই বছর মেয়াদী কোর্সের প্রথম বর্ষের পরীক্ষায় উত্তীর্ণ হয়েছেন বলে বিবেচিত হবেন। তাই এই বিষয়টি নিয়ে চিন্তার কোনো কারণ নেই।
এক সাবজেক্ট বা দুই সাবজেক্ট ফেল করলেও আপনাকে পাশ করানো হবে, শুধুমাত্র এলএলবি প্রথম বর্ষের জন্য, not only second year, অর্থাৎ ফাইনাল ইয়ারের জন্য কিন্তু এটা প্রযোজ্য নয়। কারণ আরেকটা গুরুত্বপূর্ণ কথা আমি বলি যে প্রথম বর্ষের যে ফলাফল, এই ফলাফল কিন্তু দ্বিতীয় বর্ষে অর্থাৎ সার্টিফিকেটের যোগ হচ্ছে না, শুধুমাত্র দ্বিতীয় বর্ষে ভর্তির জন্যই, ভর্তির যোগ্যতা যাচাইয়ের জন্যই কিন্তু এই এলএলবি প্রথম বর্ষের নম্বরগুলো দেখা দেখানো হচ্ছে। অর্থাৎ এলএলবি প্রথম বর্ষে এই এলএলবিতে যে নম্বর থাকে, মার্কশিট তৈরি হয়, সার্টিফিকেট তৈরি হয়, এলএলবি প্রথম বর্ষের ফলাফল কোনো কাজেই আসে না, শুধুমাত্র দ্বিতীয় বর্ষে ভর্তির ক্ষেত্রে এটা প্রয়োজন পড়ে। তাই এতে কোনো ঘাবড়ানোর প্রয়োজন নেই, আপনারা নাকে তেল দিয়ে ঘুমাতে পারেন আমি বলতে পারি, কারণ আমরা তো এই সেশনটা পার হয়ে এসেছি। তো এই মুহূর্তে যারা টেনশনে আছেন যে এক সাবজেক্ট বা দুই সাবজেক্টে ফেল করব, তাহলে আমি কি দ্বিতীয় বর্ষে ভর্তি হতে পারবো কিনা, অবশ্য অবশ্যই ভর্তি হতে পারবেন, কিন্তু দুইটি সাবজেক্ট বা একটি সাবজেক্টে যদি ফেল করেন অন্য সাবজেক্টগুলো কিন্তু পাশ করে আসতে হবে, এবং এই সাবজেক্টগুলোর যে নম্বরহীনতা, যে নম্বরের ঘাটতি আছে, এই ঘাটতিটা যেন অন্য সাবজেক্টগুলোতে বেশি থাকে, অর্থাৎ অন্য সাবজেক্টে নাম্বার বেশি তুলে যদি এক সাবজেক্ট বা দুই সাবজেক্টে ফেলও আসে, তারপরেও আপনি দ্বিতীয় বর্ষে ভর্তি হওয়ার সুযোগ পাবেন। অর্থাৎ এই যে বললাম, গড়ে আপনাকে সাতশো নম্বরের মধ্যে ছত্রিশ পার্সেন্ট নম্বর পেলেই কেবলমাত্র আপনাকে জাতীয় বিশ্ববিদ্যালয় এলএলবি প্রথম বর্ষের কৃতকার্য শিক্ষার্থী হিসেবে বিবেচনায় নিবে নিবে আর কি। তো আশা করছি বুঝতে পারছেন। যারা এক সাবজেক্ট দুই সাবজেক্ট নিয়ে চিন্তায় আছেন, এতে কোনো টেনশনের কারণেই অনায়াসে পাশ করতে পারবেন। আমি গ্যারান্টি দিচ্ছি যে দুইশো বাউন্ন নম্বর পেলেই আপনারা পাশ করবেন। অর্থাৎ এলএলবি প্রথম বর্ষে এক সাবজেক্ট বা দুই সাবজেক্ট ফেল করা কোনো ব্যাপার নয়, গড়ে আপনাকে ছত্রিশ পার্সেন্ট নম্বর পেতে হচ্ছে। তো আশা করছি ভিডিওটি সম্পূর্ণ দেখেছেন এবং এই বিষয়ে বিস্তারিত জানতে পেরেছেন, বুঝতে পেরেছেন এবং চিন্তা মাথা থেকে দূর হয়ে গেছে। তো আমাদের কাছে যে কোনো আইনি পরামর্শ পেতে এবং যে কোনো আইনি বিভিন্ন অভিযোগ থাকলে আমাদেরকে ফোন কলের মাধ্যমে বা কমেন্টের মাধ্যমে জানাতে পারেন। আর আমাদের ভিডিওগুলো যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন। পাশাপাশি আমাদের আপডেট ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। তো সবার অসংখ্য ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জ্ঞাপন করে এবং সবার সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনা করে আজকের ভিডিওটি এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।